অফিস অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়, আপনারা যারা নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই আয়োজনে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, আপনারা যারা স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চান তারা অবশ্যই ডিসি অফিস জব রিভিউ এই বইটির pdf সংগ্রহ করে নেবেন। pdf মূল্য মাত্র 40 টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আমরা এখন আলোচনা করব বিগত সালের একটি প্রশ্ন জেলা প্রশাসকের কার্যালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নাজির কাম ক্যাশিয়ার, সার্টিফিকেট পেশকার, সার্টিফিকেট সহকারী, ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, কার্য সহকারী পদের প্রশ্ন। পরীক্ষা হয়েছিল 100 মার্কের, তবে 100 মার্কেরও পরীক্ষা হতে পারে অথবা 80 মার্কেরও হতে পারে কিংবা 75 মার্কেরও পরীক্ষা হতে পারে। যদি 100 মার্কের হয় সেক্ষেত্রে সময় 1.5 ঘন্টা, আর যদি 75 মার্কের বা 70 মার্ক হয় এক্ষেত্রে সময় 1 ঘন্টা দেওয়া থাকতে পারে। এখন আসি এক কথায় প্রকাশ, বাংলার জন্য এসেছিল এক কথায় প্রকাশ। উপস্থিত বুদ্ধি আছে যার, প্রত্যুৎপন্নমতি, ভোজন করার ইচ্ছা, বুভুক্ষা, শহরের উপকণ্ঠ উপশহর, যা সহজে নষ্ট হয় না, অবিনশ্বর, একই গুরুর শিষ্য, সতীর্থ, সন্ধি বিচ্ছেদ করুন, আস্বাদন, আ প্লাস সদন, সংবাদ, সোম প্লাস বাদ, ষোড়শ, ষট প্লাস দশ, ষোড়শ, দুশ্চিন্তা, দু প্লাস চিন্তা, অন্তর্ভুক্ত, অন্ত প্লাস ভুক্ত, বিপরীত শব্দ লিখুন, অর্পণ, গ্রহণ, প্রতিযোগী, সহযোগী, সংশয়, প্রত্যয়, কৃতজ্ঞ, কৃতঘ্ন, কাপুরুষ, বীরপুরুষ। বাগধারা লিখুন, কেউ কেটা, নিন্দার্থে গণ্যমান্য ব্যক্তি বা সামান্য, গোপ খেজুর, নিতান্তই অলস, চোরাবালি, প্রচ্ছদন, হাত টান, চুরির অভ্যাস, উড়নচণ্ডী, অমিতব্যয়ী। আপনার বাংলা যে প্রশ্নগুলো আসবে এই বইটা থেকে 80 থেকে 90% হুবহু কমন পাবেন। ইংরেজি, change the following words from the singular to plural. Axis, access, medium, media, formula, formulae, potato, potatoes, salesman, salesmen. Make sentence with the following phrase and the items. For the sake of, এর অর্থ হলো জন্য। The freedom fighter sacrificed their life for the sake of their motherland. Hard times, দুঃসময়। He could be facing hard time for his crimes. Last should not the least, শেষ থাকলেও গুণে কমতি নয় এমন।
Last but not least, I would like to thank all the catering staff. Safe and sound, নিরাপদে। 3 days later, the hacker were found safe and sound. Part and parcel, অবিচ্ছেদ্য অংশ। Ambition is part and parcel of his life. Fill in the gaps with appropriate preposition. He was accused, accused এর পরে of বসে। He asked, asked এর পরে to বসে। You should not argue with বসবে এখানে। I have faith, faith এর পরে in বসে। The crow lives, lives এর পরে এখানে on বসবে, যেহেতু বেঁচে থাকা অর্থে on বসবে। Change the gender, emperor, empress, lord, landlord, landlady, fox, vixen, milkman, milkwoman, prince, princess. ইংরেজি যে প্রশ্নগুলো এসেছে আমরা যদি চেষ্টা করি এই বইটা থেকে পড়লে মোটামুটি 70 থেকে 80% হুবহু কমন পাবো। এরপর আসি, ছিল একটা প্যারাগ্রাফ পদ্মা সেতু নিয়ে, আপনারা নিজেদের মতন স্বাধীনভাবে লিখে দিয়ে আসতে পারবেন। গণিত, দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে 10 জন লোক একটি কাজ 7 দিনে করতে পারে। দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে 10 জন লোক 6 ঘন্টা ওই কাজ করতে পারবে? এটা ক্লাস 10-এর গণিত। আমরা একটা কথা এখানে বলে রাখি, আপনারা যারা গণিতে দুর্বল আছেন তারা অবশ্যই ক্লাস 8 এবং ক্লাস 10-এর গণিত বইটা একবার দেখে যাবেন। এখান থেকে এই দুইটা বই থেকেই প্রশ্ন আসবে। আর একটা কথা, এই বইটা দুইটা যারা সংগ্রহ করতে পারবেন না তারা আমাদের ডিসি অফিস জব রিভিউ pdf এর পাশাপাশি গণিত একটা pdf আছে, সেটা সংগ্রহ করে নিতে পারেন। আমাদের গণিত pdf থেকে 100% গণিত আপনি হুবহু কমন পাবেন। একটি ঘরের মাঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট 720 টাকা খরচ হয়। ঘরটি প্রস্থ 3 মিটার হলে 576 টাকা কম খরচ করতে ঘরটির প্রশস্ত কত? আমরা ক্যালকুলেশন করলে উত্তর পেয়ে যাব 37.5 মিটার। অনেকেই শুধু উত্তর লিখে দিয়ে আসেন, উত্তর লিখে দিয়ে আসলে হবে না, অঙ্ক এইভাবে আপনার টোটাল করে দিয়ে আসতে হবে। গণিতটা যদি টোটাল করে না দিয়ে আসেন তাহলে কিন্তু মার্কস পাবেন না। এ প্লাস বি সমান সমান এ প্লাস বি সমান সমান 13, এ মাইনাস বি সমান সমান 3 হলে 2a square plus 2b square ও এ বি এর মান নির্ণয় করুন। আমরা ক্যালকুলেশন করলে উত্তর পাবো, এটার উত্তর পাবো 178, এটার উত্তর পাবো 40। এভাবে ক্যালকুলেশন করে উত্তর করে দিয়ে আসতে হবে। বর্তমানে চাঁদপুর জেলার মোট জনসংখ্যা এত জন এবং জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 10 জন হলে 2 বছর পরে চাঁদপুর জেলার জনসংখ্যা কত হবে? ক্যালকুলেশন করলে যা উত্তর আসবে তাই। এবার আসছি যারা অন্য অন্য যে প্রশ্নগুলো থাকে সাধারণ জ্ঞানে। ম্যালওয়্যার কি? ম্যালওয়্যার প্রকারভেদ লিখুন। এটা যারা কম্পিউটার অপারেটর দেবে তাদের জন্য, আর অন্য এতে যারা পরীক্ষা দেবে কম্পিউটার বাদে অন্য পদে, তাদের জন্য এই প্রশ্ন থাকবে না। স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহার উদ্দেশ্যে লিখুন। যারা কম্পিউটার আছেন তারাই উত্তর করতে হবে। এরপর আছে একটি ভূমি রেজিস্টার দলিল কি কি বিষয় উল্লেখ থাকে। এই ধরনের প্রশ্ন থাকবে যারা ল্যান্ড বিষয়ে পোস্টে আছেন তাদের জন্য। একটি ভূমির খতিয়ান কি কি বিষয় উল্লেখ থাকে, এটাও যারা ভূমি বা ল্যান্ড অধিদপ্তর পরীক্ষা দেবেন তাদের জন্য। অনলাইন ভূমি উন্নয়ন কর প্রদানের সুবিধাগুলো লিখুন, এটাও যারা কর বিষয়ে বা ভূমি উন্নয়ন বিষয়ে পদে গুলাতে দিবেন তাদের জন্য, অন্য যারা আছে তাদের জন্য না। এবার আসি সাধারণ জ্ঞান। গ্রন্থগুলোর রচয়িতার নাম লিখুন। David Copperfield, Charles Dickens. Brief History of the Times, Stephen Hawking. Arthashastra, Kautilya. Raktakto Kabari, Rabindranath Thakur. Phani Manasa, Kazi Nazrul Islam. বাংলাদেশের সংবিধান উল্লেখিত পাঁচটি মৌলিক অধিকার বিষয়ে লিখুন। সংবিধানে উল্লেখিত পাঁচটি মৌলিক বিষয়ের মধ্যে সমতার অধিকার, স্বাধীনতার অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, সাংবিধানিক বিধানের অধিকার, সংস্কৃত শিক্ষা যোগ্যতার অধিকার, শিক্ষাগত অধিকার। চাঁদপুর বাংলাদেশের প্রাচীন কোন জনপদের অংশ ছিল? চাঁদপুর বাংলাদেশের প্রাচীন সমতট জনপদের অধীনে ছিল। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করে গানটির গীতিকারকে? গোবিন্দ হালদার রচিত এবং আপেল মাহমুদ কর্তৃক সুরাপিত দেশাত্মবোধক একটি গান। মুক্তিযুদ্ধে অবদানের জন্য কত ধরনের রাষ্ট্রীয় পুরস্কার প্রদান করা হয়? 4 ধরনের: বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক। বেগম রোকেয়া দিবস কত তারিখে পালিত হয়? 9 ডিসেম্বর। D8 এবং D8 এর 45তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? D8 এর 45তম সম্মেলন ঢাকায় অনুষ্ঠিত হয়েছিল। মিঠা পানির মাছ উৎপাদন বিশ্বের বাংলাদেশের অবস্থা কত? মিঠা পানি উৎপাদনে বাংলাদেশ বিশ্বের বর্তমানে তৃতীয়। এই ছিল প্রশ্ন। আপনারা যারা এই বইটি পড়ে যাবেন অবশ্যই অবশ্যই আশা করি 80% প্লাস প্রশ্ন কমন পাবেন। আর এর পাশাপাশি যারা গণিতটা পড়ে যাবেন তারা আরো ভালো করতে পারবেন। গণিত পিডিএফটাও অবশ্যই এটার পাশাপাশি সংগ্রহ করে নেবেন। আর একটা কথা, আমাদের যারা নক দেন অধিকাংশ ছেলেমেয়েরই দেখি যে খুব হতাশা আছেন, তাদের বলবো যে আপনারা যে কোনো লাইব্রেরি থেকে সফলতা শীর্ষে রাখি পা এই বইটি সংগ্রহ করে নিয়ে একবার হলেও পড়বেন। আপনার জীবনে সফলতা আসবেই যদি এই বইটির নির্দেশনাবলী অনুযায়ী আপনি নিজেকে তৈরি করতে পারেন। আজকের ভিডিও এখানেই রাখছি, সবার জন্য শুভকামনা রইল।